রংপুর জেলার পীরগাছা উপজেলার পবিত্রঝাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেহেনা বেগম লিপি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হয়েছেন। বৃহস্পতিবার 27 জুন ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক 2023 প্রদান অনুষ্ঠানে তার হাতে পদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রেহেনা বেগম লিপি 1980 সালে উপজেলার সুখানপুকুর গ্রামে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আজহার আলী প্রধান পেশায় একজন ব্যবসায়ী ছিলেন। তিন বোন ও এক ভাইয়ের মধ্যে রেহেনা বেগম সবার বড়। তিনি রাজশাহী ইউনিভার্সিটি থেকে উদ্ভিদ বিজ্ঞানে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 2007 সালে শিক্ষাজীবন শেষ করে উপজেলার নগরজিৎপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে প্রথম চাকরিতে যোগদান করেন। বিবাহিত জীবনে তার স্বামী ও এক ছেলে সন্তান রয়েছে। তিনি জানান, পবিত্রঝাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় এক বছর হলো যোগদান করেছি। এর পূর্বে তিনি নগরজিৎপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 14 বছর কর্মরত ছিলেন। মূলত তার এই অর্জনের সূতিকাগার এখানেই বলে তিনি জানান। সেখানকার দীর্ঘদিনের সহকর্মী, ম্যানেজিং কমিটি, পিটিএ, অভিভাবকগণ, এলাকাবাসীর সহযোগিতায় তার এই অর্জন। তার এই অর্জনে অভিনন্দন জানিয়ে পিটিআই এর সহকারী সুপারিনটেন্ডেন্ট ফারুক হোসেন মুন্সি তার ফেসবুকে লেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী এই ছাত্রী নিবেদিত প্রাণ, তার কাজের সঙ্গে জড়িত থেকে দেখার সুযোগ হয়েছে। অবিশ্বাস্য উদ্যমী, সংগ্রামী আর সাহসী মানুষ। আজ স্বীকৃতি পেলেন, এটা তার পাওনা ছিল। এদিকে এর প্রাপ্তিতে দীর্ঘদিনের সহকর্মী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সহ অনেককে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন।